অল টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। তোমরা কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখো, অনেক উপকার হবে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি, ফিটকিরি। ফিটকিরি সম্পর্কে তোমরা সবাই জানো। এই সাদা রঙের এই পাথরটি কম বেশি সবাই দেখেছো। ফিটকিরি সাধারণত জল পরিশোধন করতে এবং জলকে স্বচ্ছ এবং আয়রন মুক্ত করতে ব্যবহার করা হয়। কিন্তু এর যে কত উপকার আছে তা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। বিভিন্ন শারীরিক সমস্যায় যেমন ফিটকারি ব্যবহার করা হয়, তেমনি আগেরকার দিনে মেয়েরা, বউরা প্রসাধনী হিসেবেও কিন্তু ফিটকিরি ব্যবহার করতো তাদের রূপচর্চায়। কিন্তু আজকাল এর ব্যবহার অনেক কমে গেছে। কিন্তু আজকে এর কয়েকটি উপকারিতা সম্পর্কে আলোচনা করব, যা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আমরা দাড়ি কাটার পরে ছেলেরা ফিটকিরি ব্যবহার করি, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। মুখে যাতে কোনো ইনফেকশন না হয় তার জন্য এটি ব্যবহার করা হয়। হঠাৎ করে যদি কোথাও কেটে যায়, তাহলে যদি আমরা সেই কাটা জায়গায় ফিটকিরি ব্যবহার করি, তাহলে কিন্তু সেখান থেকে ইনফেকশন হবে না এবং রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে, জ্বালা করাও বন্ধ হয়ে যাবে। এছাড়া যাদের মুখে অত্যন্ত ব্রণ হয়, নানা ধরনের ক্রিম ব্যবহার করে তোমরা কোনো উপকার পাচ্ছ না, ফেস ওয়াশ, এমনকি অনেক ডাক্তার দেখিয়েছো, আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। প্রতিদিন স্নান করার আগে 2 ঘন্টা আগে ভালো করে ফিটকিরি যদি জলের সাথে মুখে মাখা হয় এবং 2 ঘন্টা রেখে দেওয়া হয়, তারপরে সাবান দিয়ে মুখ ধুয়ে নিলে উষ্ণ গরম জল দিয়ে, তাহলে মুখে কিন্তু আর ব্রণ হবে না এবং যে সমস্ত ব্রণ বেরিয়েছে সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। যাদের দাঁতে যন্ত্রণা হয়, ইনফেকশন হয়ে গেছে মুখে, মাড়িতে এবং দুর্গন্ধ হয় মুখে, আমি বলছি এক গ্লাস উষ্ণ গরম জলে ফিটকিরি দিয়ে তার মধ্যে 1 চামচ লবণ মিশিয়ে যদি আমরা গার্গেল করি, কুলুকুচু করি, তাহলে কিন্তু দাঁতের যন্ত্রণা কমে যাবে এবং দাঁতের মাড়ির ফোলাও কিন্তু কমে যাবে। এছাড়া যাদের মাথায় উকুনের সমস্যা আছে, তারা যদি ফিটকিরির জল মাথায় মাখো স্নান করার আগে, তাহলেও কিন্তু উকুন মারা যাবে এবং উকুন আর মাথায় থাকবে না। এছাড়া যাদের মাজায় যন্ত্রণা হয়, তারা যদি মাজায় জল দিয়ে ফিটকারি মেখে সারারাত রেখে দাও।